আসসালামু আলাইকুম, Battles of Life-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা কথা বলবো হচ্ছে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য আপনাদের কলেজে কি কি নিয়ে যেতে নিয়ে যেতে হবে। অনেকে কলেজে ভর্তি হবেন, দূর দূরান্তে ভর্তি হবেন, কিন্তু কলেজে কি কি নিয়ে যেতে হবে সেটা আপনারা অনেকে জানেন না। এই বিষয়ে আজকে আমি বিস্তারিত আপনাদের জানাবো।
কলেজে ভর্তির জন্য কী কী নিয়ে যেতে হবে, অবশ্যই সেগুলো নিয়ে যেতে হবে। এক নম্বরে হচ্ছে মূল মার্কশিট এবং প্রশংসাপত্র আলাদা আলাদা করে আপনারা অবশ্যই মূল কপি নিয়ে যাবেন, সাথে দুই কপি করে ফটোকপি করবেন এবং স্ব স্ব কলেজের ভর্তি ফর্ম পূরণ করে জমা দিবেন। এবং এটা অনলাইনে তুলতে পারেন, আবার প্রায় সবগুলো কলেজেই স্ব স্ব কলেজে গিয়ে তুলে লিখে জমা দিতে হয়। এবং তিন নম্বর আছে এসএসসি এর মূল প্রবেশপত্র এবং রেজিস্ট্রেশন, এটা অবশ্যই ফটোকপি করে নিয়ে যাবেন এবং মূলটাই জমা নিবে এবং দুই কপি করে আপনার কাছে রাখবেন। এবং পাসপোর্ট এবং স্ট্যাম্প সাইজের ছবি, নিজের ছবি রাখবেন দুই কপি করে, পাসপোর্ট দুই কপি, স্ট্যাম্প সাইজ দুই কপি। এবং পিতামাতার পাসপোর্ট এবং স্ট্যাম্প সাইজের ছবি দুই কপি করে অবশ্যই সাথে রাখবেন, পাসপোর্ট দুই কপি, স্ট্যাম্প দুই কপি। এবং কোটা থাকলে অবশ্যই আপনারা সেই সনদপত্রটা নিয়ে যাবেন এবং সেটা দুই কপি করে ফটোকপি করবেন। এবং পিতামাতার ভোটার কার্ড অবশ্যই অবশ্যই সেগুলো নিয়ে যাবেন। এবং কলেজে এগুলো সম্পূর্ণটাই মূল জমা নিবে, বাকিগুলো আপনার কাছে ফটোকপি রাখবেন।
ভিডিওতে আমি যত যে জিনিসগুলোর নাম বললাম সব কিছুর আমাদের আপনাদের কলেজে সব কিছু জমা নেবে, মূল কপিটাই জমা নেবে। আপনারা প্রতিটারে এক্সট্রা করে কপি করে রাখবেন, যেহেতু পরবর্তীতে ওই জিনিসটা কাজে লাগাতে পারেন। আর আমাদের চ্যানেলে এরকম অনেক আপডেট জিনিস পেতে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আশা করি আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।